আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আর মেহমানদের জন্য আমি কি কি আয়োজন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, মাটির চুলায় তারপরও রান্না করব। কি কি রান্না করলাম সেটাও এই ভিডিওতে থাকবে। দেখেন, প্রথমে তো গরুর মাংসটা রান্না করে নিচ্ছিলাম মাটির চুলায়, যেতে গ্যাসটা একটু কম লাগবে এই আর কি। গ্রামের মানুষ কিন্তু মাটির চুলা রান্না করতে পছন্দ করে। দেখেন, সুন্দর করে কষায় নিচ্ছিলাম। প্রথমে তো বলে দেই আপনাদের সাথে মজার একটা কথা। তো চলেন, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানালাম আগাম। তো এই তো চলে আসছি, সকাল সকাল একটু বের হয়েছি হাঁটার জন্য। এই বাড়িটার নাম হয়েছে বাংলো বাড়ি, আমি নাম দিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, একটা কিন্তু এই বাড়ির ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিছুদিন আগে। তো যাই হোক, তারা আমাকে ফোন করেছিল, আমি এসেছি তাদের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। আপনাদের ভাইয়া আমাকে গতকালকে রাত্রে একটা গুড নিউজ দিয়েছে, বলেছে সামনের বছর কানাডার জন্য পাসপোর্ট জমা দিবে, আমরা কানাডায় যাব। তো আসলে আমার ইচ্ছা নাই, আপনাদের ভাইয়া বলছে যে না যেতে হবে, তুমি আগে ভেবে দেখো, এটা বলছে, আমার উপর ডিপেন্ড করে। তো তাদের বাড়ির লোক কানাডায় থাকে। তো যাই হোক, আমি একটু কথা বলার জন্য এসেছি। সিদ্ধান্ত আমার, মনটাও আমার, হাজব্যান্ডও আমার, দেখি কি হয়। তো মনটা খুবই ভালো ছিল। আমি আর শাশুড়ি মা হাঁটতে বের হয়েছিলাম, এই বাড়িতে আসছিলাম, আমাদের চায়ের দাওয়াত ছিল। তো সকাল সকাল এসেছি আমাদের বাড়ির পাশেই, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই এই যে। তো যাই হোক, আপনাদেরকে বাংলো বাড়িটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, কারণ বাড়িটা কিন্তু একদম একা একটা জায়গায় ছিল, পুরো জায়গা জুড়ে একটা বাড়ি ছিল, তার জন্য দিয়েছি বাংলো বাড়ি। যদি আমি আলাদা করে কখনো বাড়ি করি তাহলে এরকম একটা বাংলো বাড়ি করব ইনশাআল্লাহ। স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, আমি স্বপ্ন দেখছি, বাকিটা হয়েছে যে আল্লাহ যদি ইচ্ছা করেন অবশ্যই দিবেন। তো যাই হোক, আমি ঘুরে চলে আসছি। আয়সা বাসি কাজ যেটা ছিল আমাদের মেয়েদের যেটা থাকে সেটাই আমি করে নিচ্ছিলাম। কিছু থালাবাটি ছিল আমাদের, সেগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম ঝটপট করে, কারণ ঘর পরিষ্কার থাকলে কিন্তু সব কিছু ভালো লাগে।
আপনাদের ভাইয়াকে আমি বলি কি তুমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকো। এখন তাকে বলেছি যে তুমি আমাকে একটা গ্যাম্বল কিনে দাও, এটা বলেছি। সে বলেছে যে গ্যাম্বলটাও কিনে দিবে, যেতে আইফোন কিনে দিয়েছে তাহলে গ্যাম্বলও কিনে দিতে পারবে। 1.5 লাখ টাকা দিয়ে যদি ফোন কিনতে পারে সে কেন গ্যাম্বল কিনতে পারবে না, এটা আমাকে বলছে। আর এই তো আমি ক্যামেরা নিয়ে আসছি, আর আমার শাশুড়ি মা কাপড় চোপড় রোদ দিচ্ছে। আমি বলছি যে মা আমি কাপড় রোদ দিয়ে দিচ্ছি। বলছে কি তুমি নিচে যাও, নিচে যাও, অনেক রোদ, আমি যেতে গোসল করব তার জন্য আমি ধুয়ে দিয়েছি, এটা বলল। তা আমি বললাম আপনি ধুইছেন তো কি হয়েছে, আমি একটু রোদ দিয়ে দিই, একটু হেল্প করি, এটা বলছিলাম। তো বলতেছে দাও, তুমি রোদ দিবা তাহলে দাও। মা ধুয়ে দিলেন, আর কষ্টের কাজটাই আমার শাশুড়ি মা করে দিয়েছেন, আর যেটা সহজ কাজ সেটাই আমি করে দিচ্ছি। তো যাই হোক, আমরা না ভাগে যুগে কাজ করে ফেলি, গায়ে লাগে না। এই যে দেখেন সব ননদের ছেলের কাপড়, আর আমারও আছে কিছু, সবারই মিলঝিল করে সবার কাপড় আছে কম বেশি। এই তো যাই হোক, এই সাইডে দিয়ে দিলাম। এখন আমি ওই সাইডে চলে যাচ্ছি। এখন কিন্তু ক্যামেরাতে কেউ ছিল না, এটা কিন্তু একটা পদ্ধতি ব্যবহার করা হয়েছে, দেখেন। তো আমি কাপড় চোপড় কিন্তু দিচ্ছিলাম, যেতে একটু ভালো রোদ উঠেছে এই জন্য। আর একটা কথা বলি, কাপড় চোপড় রোদ দিতে দিতে অনেক আপুরা এখন ভিডিও করা বাদ দিয়ে লাইভের পিছে ছুটেছে, জানি না তাদের কি ফয়দা হচ্ছে। আমার মনে হয় যে আপুদের চ্যানেলগুলো ফিউজ হয়ে যাবে, সেই কারণে তারা এই বুদ্ধিটা বেছে নিয়েছে। আমি বলবো এটা বাদ দেন। আর এই তো আমরা কাপড় চোপড় রোদ দিতে দিতেই আপনাদের ভাইয়া বাজার নিয়ে চলে আসছে, দেখেন। তাও আবার কাতলা মাছ, তাও তিনটা মাছ। আর এখানে নিয়ে আসছে যে ট্যাংরা মাছ। আমার কাছে কিন্তু মাছগুলো ভীষণ ভালো লাগতেছিল। মা বলতেছিল হাতে কাটা ঢুকবে, আমি বলছি যে না ঢুকবে না। এখন এই ছোট মাছ আমরা কিভাবে কাটবো? আমি, মা আর আমার ভাবি বসবে, যেতে আমার ভাসুরের বউ, আমরা তিনজন বসে মাছ কাটবো। এখন আমি বলেছিলাম আপনাদের ভাইয়াকে ছোট মাছ আনছো, এখন আমি ফেলে দেব, তো ছোট মাছ আমি কাটতে পারবো না, তোমার সাথে আমার কি শত্রুতা আমি। এই যে দেখেন সে আমার বকা শুনে গোসল করতে চলে আসছে, আমিও চলে আসছি।
এদিকে যাও, যাইবানি।
আর মা আর আমার জাল মাছ কাটতেছিল। সে বলতেছিল যে ঠিক আছে, আমার শাশুড়ি যে ঠিক আছে তুমি যদি ছোট মাছ কাটতে পারো না তাহলে বাদ দাও, আমরা কেটে নিচ্ছি, এটা বলছে। আসলে একটা ছেলের বউর ভালো মন্দ ডিপেন্ড করে হাজব্যান্ডের উপরে। মাশাল্লাহ। এই তো আপনাদের ভাইয়া গোসল করে নিল। আর এদিক দিয়ে তো দেখেন আমি তো জমিদার নিয়ে চলে আসলাম মাছ ফ্রিজে রাখার জন্য, তারা কুইটা কাইটা রেডি করে দিয়েছেন। আর এই তো আমি তো মাছগুলো ফ্রিজে রাখতেছিলাম খুব সুন্দর করেই।
আর আমরা না সবসময় মাছ নিয়ে আসি, যখনই বাজার করতে যাই, বাজারে যাই, কিছু না কিছু নিয়ে আসে। খালি হাতে আপনাদের ভাইয়া দেশে আসলে কিন্তু খালি হাতে বাসায় আসে না। আমাদের কিন্তু দুইটা ফ্রিজ লাগে, অনায়াসেই লাগে। এই তো আমার কিন্তু মাছ রাখা শেষ হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমি এই তো রান্নার ব্যবস্থা, আমরা রান্নার জন্য আয়োজন করে ফেলেছি। ঘাগরা মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব, ঘাগরা শুটকি বলা হয় এটাকে। তো ঘাগরা শুটকি দিয়ে কিন্তু আমরা আজকে লতি রান্না করব। এটা কিন্তু একদম সিলেটের জন্য জনপ্রিয় একদম একটা রেসিপি। দেখেন একদিন এনেছিল, অনেক মজা পেয়েছে, তো আবার এনেছে। দেখেন এটা কিন্তু আলু দিয়েও মজা, লতি দিয়েও মজা, আলু দিয়েও মজা। আলু দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। যারা সিলেটে আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন। এ তো মা এটা রেডি করে দিচ্ছিলেন বড় বড় করে, আর আমি বলতেছিলাম যে না আরও ছোট করেন, বলে যে না আমরা এটা বড় বড় করেই খাই, তুমি খেয়ে দেখো। আমি বলছি না বাবা হবে না, আরও ছোট করলে আমি আছি, এটা বলেছিলাম। দেখেন তো এদিকে তো মাছ কাটা, ঘাগরা শুটকি কাটা হয়ে গেছে মাছের। এখন তো রান্না বান্না চলে আসলাম। এখান দিয়ে লাড়কি চুলা রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আপনারা দেখেছেন, আর গ্যাসেও বসিয়ে দিয়েছি। তো অনেক রান্না যেতে এক চুলার উপরে ডিপেন্ড করলে হবে না। আর আপনারা কিন্তু জানেন আমাদের খাবারের মেনুতে কিন্তু অনেক কিছু থাকে, এই আর কি। যেটা বেশি সময় লাগে ওইটা আমি লাড়কি দিয়ে বসিয়ে দিই। এই তো রান্না বান্না শুরু। তো ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন, যে জায়গা আপনাদের মনে হয় যে না রিপ্লাই আমি দেখতে চাই, তাহলে সেটা আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে সেটা রিপ্লাই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে কিন্তু ইচা মাছ ভর্তা।